আমরা শুরু করব দুইটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দিয়ে, MOSFET and smart inverter welding. এখানে একটা কয়েলের ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। ছোটোর মধ্যে এই মেশিনটা খুবই হেভি একটা মেশিন। এই হচ্ছে মেশিনটার ভিতরের কন্ডিশন। এই মুহূর্তে আমাদের কাছে যত কয়েলের ওয়েল্ডিং মেশিন আছে তার মধ্যে সবচেয়ে স্পেশাল মেশিন সম্ভবত এইটা। এটা 500 অ্যাম্পিয়ারের তামার কয়েলের একটা ওয়েল্ডিং মেশিন, মানে মোট 10টা কয়েল এটাতে আছে তামার। জাপানের তোশিবা কোম্পানির 13 mm ক্যাপাসিটির ছোট একটা ড্রিল মেশিন আমাদের কাছে আছে। এখানে জাপানের মিটসুবিশি কোম্পানির একটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে, coil welding machine, Mitsubishi Electric Corporation Japan এখানে লেখা আছে। এখানে প্যানাসনিক কোম্পানির বড় বডির 300 অ্যাম্পিয়ারের আরেকটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে, এখানে লেখা আছে মেড ইন জাপান। তারপর আপনাদেরকে 4 ফিটের একটা জাপানিজ লেদ মেশিন দেখাবো। এরপর আপনাদেরকে হিতাচি কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির একটা এয়ার কম্প্রেসর দেখাবো। এখানে একটু ডিফারেন্ট টাইপের একটা স্প্রে মেশিন আমাদের কাছে আছে, চাকাওয়ালা। এখানে খুবই সুন্দর এসপিআর কন্ডিশনের একটা টুল বক্স আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের হেভি ডিউটি মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হেভি ডিউটি মালামাল বলতে আজকের ভিডিওতে স্পেশালি ওয়েল্ডিং মেশিন দেখানো হবে, ইনভার্টার ওয়েল্ডিং মেশিন, বড় বড় হেভি কয়েলের ওয়েল্ডিং মেশিন, পাশাপাশি এয়ার কম্প্রেসর এবং লেদ মেশিন থাকবে। তো আমরা শুরু করব দুইটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দিয়ে। প্রথমে আপনাদেরকে এই মেশিনটা দেখাতে চাই, ইডন ব্র্যান্ডের এই মেশিনটা। ইডন ব্র্যান্ডের মেশিন আমাদের দেশে আসে কিনা আমি জানি না, কিন্তু চাইনিজ ব্র্যান্ডের মধ্যে এটা যথেষ্ট ভালো একটা ব্র্যান্ড। 300 অ্যাম্পিয়ারের মেশিন, মডেল হচ্ছে MMA-300S। এটা দিয়ে আপনারা অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। এটা একটা মসফেটের মেশিন, খুবই স্মুথলি কাজ করে। এটা আমাদের চেক করা আছে, এখানে পজিটিভ নেগেটিভ হোল্ডার আপনারা লাগাইতে পারবেন। একটু সাইডের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে MOSFET and smart inverter welding Edon 50-60 hertz, made in China, special for 5 mm rod, মানে 5 নাম্বার রড পর্যন্ত আপনারা এইটা দিয়ে ইয়ে করতে পারবেন, গলাইতে পারবেন সর্বোচ্চ 300 অ্যাম্পিয়ার দিয়ে। পিছনে আমার আরেকটা নেম প্লেট আছে। ভাগ্যক্রমে এটা একটা 220 ভোল্টের মেশিন। জাহাজে ম্যাক্সিমাম মেশিন মানে 100 থেকে 95টা মেশিনই 3 ফেজ 440 ভোল্টের হয়, তবে এটা 220 ভোল্টেই চলবে, অন অফ সুইচ আছে। আর এই হচ্ছে এটা আরেকটা নেম প্লেট, এখানে 50-60 হার্টজ, হ্যাঁ, এবং 220 ভোল্ট লেখা আছে। তো একদম সচল এই পোর্টেবল মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ওজনটা মাপা হয় নাই, তবে I think 6-7 কেজির মতো ওজন হবে। মানে এটা যে ছোট সাইজের মেশিন, সাইজ হিসাবে এটার ওজন ভালো, মানে ভালো বিল্ড কোয়ালিটির একটা মেশিন আর কি। এরপর আপনাদেরকে যেই মেশিনটা দেখাবো, এটা খুবই হালকা একটা ওয়েল্ডিং মেশিন, তবে এটাতে পাওয়ার আসে না। এই হচ্ছে এটার মডেল এবং ব্র্যান্ডের নাম ZX7-250, অর্থাৎ 250 অ্যাম্পিয়ারের একটা মেশিন। এটা 220 এবং 380, অর্থাৎ সিঙ্গেল ফেস এবং ডাবল ফেস দুই ভোল্টেজেই চলবে। হ্যাঁ, এটার সামনের কন্ডিশনটা একটু ফ্রেশ, কিন্তু এই মেশিনটা যারা হচ্ছে মেশিন নিয়ে রিপেয়ার করে নিতে পারবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমরা খুবই কম দামে দিব, যেহেতু এটা একটা অসম্পূর্ণ মেশিন। এটা আমরা খুলে দেখছি, স্ক্রুগুলো ভিতরে একদম নতুনের মতো আছে, কিন্তু ডিসপ্লেতে পাওয়ার আসে না, ডিসপ্লেতে পাওয়ার আসে না এবং ওয়েল্ডিং হয় না। এই কন্ডিশনে কেউ যদি এটা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা কয়েলের ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে, ছোটোর মধ্যে এই মেশিনটা খুবই হেভি একটা মেশিন। এটা আমরা মানে ঢাকনা খুলে রাখছি ভিতরের অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য। হলো তো ভিতরেও যথেষ্ট ফ্রেশ আছে। আর এইটা দিয়ে আপনারা হচ্ছে অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। আর এখানে একটা অন অফ সুইচ আছে। হ্যাঁ, এটা আচ্ছা, এটা মনে হয় ইয়ে করা, ফিক্সড করা। এই হচ্ছে মেশিনটার ভিতরের কন্ডিশন। এগুলো কিন্তু জং না, এই কোরের উপরে এক ধরনের হচ্ছে ইনসুলেশন ইয়ে দেওয়া আছে, লিকুইড দেওয়া আছে যেন কোরে জং না আসে। আর এখানে একটা ফ্যান আছে, এটা আপনারা 220 এবং 440 দুই ভোল্টেজে চালাইতে পারবেন। মানে মেশিন ছোট কিন্তু কোর যথেষ্ট হেভি। এটার ওজন শুনলে আপনারা বুঝতে পারবেন। এই মেশিনটা মানে 70 থেকে 75 কেজির মতো ওজন আছে। চারটা চাকা লাগানো আছে, কিন্তু চাকাগুলো ঘুরে না, এগুলো মনে হয় ওয়েল্ডিং করা ফিক্সড। ফ্যান তো দেখাইলামই। তা যারা মানে ইনভার্টার মেশিন নিতে ভয় পান, যারা একেবারে রিস্ক মুক্ত একটা মেশিন নিতে চান, যে কন্টিনিউ 5-6 নাম্বার 8 নাম্বার রড ওয়েল্ডিং করবেন কিন্তু মেশিন গরম হয়ে পুড়বে না, জ্বলবে না, তারা এই মেশিনটা দেখতে পারেন, একদম চেক করা আছে আমাদের। এই মুহূর্তে আমাদের কাছে যত কয়েলের ওয়েল্ডিং মেশিন আছে তার মধ্যে সবচেয়ে স্পেশাল মেশিন সম্ভবত এইটা। এটা 500 অ্যাম্পিয়ারের তামার কয়েলের একটা ওয়েল্ডিং মেশিন। মেশিনটা জাপানিজ, তবে ম্যানুফ্যাকচারিং হয়েছে থাইল্যান্ডে সম্ভবত। তার কারণ এটার যেই পুরো নেম প্লেটটা থাইল্যান্ডি ভাষায় লেখা এবং 80 থেকে সর্বোচ্চ 500 অ্যাম্পিয়ার আপনারা ওয়েল্ডিং করতে পারবেন। অত্যন্ত হেভি মেশিন। এটা হচ্ছে একটা অন অফ সুইচ, আর এটা দিয়ে আপনারা অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। এই মেশিনের ঢাকনাটা আমরা খুলে রাখছি আপনাদেরকে ভিতরে দেখানোর জন্য। এই মেশিনটা 200 কেজির চেয়ে বেশি ওজন, অর্থাৎ 215 থেকে 220 কেজির মতো ওজন। এটা আপনারা ভিডিওতে দেখে হয়তো আন্দাজ করতে পারবেন না, তবে আমাদের মাপা আছে অ্যারাউন্ড 220 কেজির মতো ওজন। আর তামার কয়েলের মেশিন ইতিপূর্বে আমরা অনেক বিক্রি করছি, কিন্তু এত হেভি তামার পাত আপনারা যদি দেখেন কমপক্ষে 5 mm মোটা, এই যে 5 mm বা 4 mm মোটা তামার মানে ইয়ে কপারের কি বলে তার বা কন্ডাক্টর এটাতে ব্যবহার করা হয়েছে এবং অনেকখানি মোটা কয়েল। এরকম কয়েল আছে এখানে উপরে দুইটা এবং নিচে দুইটা, চারটা। আর এখানে তিনটা কয়েল আছে, এখানে উপরে তিনটা এবং নিচে তিনটা, মানে মোট 10টা কয়েল এটাতে আছে তামার। হ্যাঁ, এবং যথেষ্ট ফ্রেশ আছে। আর একটা ইন্টারেস্টিং বিষয়, অন্যান্য মেশিনে এই যে শেপটা মোটা, এটা হচ্ছে লোহার থাকে, কিন্তু এটাতে এটা পিতলের ব্যবহার করছে। এইখানে একটা এবং নিচে একটা, মোট দুইটা পিতলের শেপ। মানে এই দুইটা খুলে ভাঙার হিসাবে বিক্রি করলেও এই দুইটা পিতলের শেপের দাম 5-6 হাজার টাকা আসবে কেজি হিসাবে।
আর তামার হিসাব যদি আপনাদেরকে দেই, মানে আমাদের মতে কমপক্ষে এইরকম 10টা কয়েল 40 কেজি তামা হওয়ার কথা। মানে যদি একটা 4 কেজি করে হয় 10টা কয়েল, এই মেশিনটা ভাঙলে 40 কেজি স্ক্র্যাপ তামা এবং 7-8 কেজি পিতল, এবং এদিকে আরো এক্সট্রা কেবল টেবল তো আছে, এদিকে মোটা এদিকে মোটা কেবল। হ্যাঁ, তো এই হচ্ছে এটার বিষয়। একদম সচল আছে, 220 এবং 440 দুইভাবেই চালাইতে পারবেন। এটা একটা ডায়াগ্রাম আছে, এটা যে কেউ হচ্ছে ডায়াগ্রাম চেঞ্জ করে বোল্ট চেঞ্জ করতে পারবে। এটা আসলে 440-তে ছিল, আমরা 220-তে করে রাখছি। আপনাদেরকে যদি এটা ডায়াগ্রামটা দেখেন, এখানে একটু দরের দিক থেকে, এই যে এখানে কিভাবে কি করলে হচ্ছে 220 হবে, 380 হবে, 440 হবে, হ্যাঁ ডিটেল এই জায়গাতে লেখা আছে। এটা প্রয়োজনে আপনারা এই জায়গার ছবি তুলে আমরা পাঠাবো। এই যে আপনারা খেয়াল করেন, 220 করতে হলে এই দুইটা শর্ট করে দিতে হবে, দুই সাইডের দুইটা, এইটা এবং এইটা। আমরা তাই করছি, এইটা এবং এইটা শর্ট করে দিছি। অথবা আপনারা যদি এটা 440-তে চালাইতে চান তাহলে দ্বিতীয় নাম্বারটা শর্ট করে দিতে হবে, শুধু এইটা শর্ট করে দিতে হবে, আর বাকি সবগুলো ওপেন থাকবে। আর পিছনে তো কেবল আছেই, ওইখানে ডাবল ফেজ ঢুকবে বা সিঙ্গেল ফেজ ঢুকবে, আপনারা ইয়ে করতে পারবেন। পিছনের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখায় দেই। এই মেশিনটা আমরা রং করছি, মানে একটু রাস্টির জং টাইপের ছিল, এই জন্য রেড অক্সাইড মেরে খুব সুন্দর করে আমরা রং করে দিছি। এবং যেটা বললাম 220 কেজির মতো এটার ওজন। যদি কোরটা আপনারা দেখেন অত্যন্ত হেভি কোর, এটা কিন্তু এমনি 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 এত ওজন হয় নাই।
ভিতরে কালো।
হ্যাঁ, আর তামার কয়েলগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মানে আমি যে 4 কেজি করে বললাম, এটা হচ্ছে এক প্যাচ উপরের দিকে, আবার ঠিক এদিকে নিচে গিয়েও কিন্তু পুরা বড় করে একটা ঘুরানো হয়েছে এখানে। অর্থাৎ মিনিমাম 4 কেজি একটা কয়েলে হবে, সেই হিসাবে 40 কেজি তামা এটাতে হওয়ারই কথা। তো এই মেশিনটা যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এটার প্রাইসের ব্যাপারে আমাদের কাছ থেকে ধারণা নিতে পারবেন। তারপর এখানে জাপানের তোশিবা কোম্পানির 13 mm ক্যাপাসিটির ছোট একটা ড্রিল মেশিন আমাদের কাছে আছে। এই হচ্ছে এটার সামনের সাইড, সরা, এই যেখানে ছোট করে তোশিবা লেখা আছে। এটার মডেল হচ্ছে DPE-13A, অর্থাৎ 13 mm ক্যাপাসিটি রাখ। একদম সচল একটা মেশিন, তবে অবশ্যই আপনাদেরকে কনভার্টার দিয়ে ইউজ করতে হবে, যেহেতু 100 ভোল্টের মেশিন। ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দেই। এই সাইজের মেশিন বাজারে চাইনিজ অ্যাভেলেবল, বাট জাপানিজ মেশিনের স্পেশালিটি হলো 13 mm লেগছে মানে আপনি 13 mm ড্রিল করতে পারবেন এবং মোটর দাঁড়াবে না। আর যাই হোক, এই জায়গায় ওইটার মডেল লেখা আছে DP-13A এবং তোশিবা ব্র্যান্ডের নাম লেখা আছে, এখানেও 13 mm লেখা আছে। আর এখানে কত থেকে কত করলে আপনারা কোন গিয়ার ইউজ করবেন, এই গিয়ারের একটা চার্ট এখানে দেওয়া আছে, মানে কত আরপিএম এ কতটুকু কি পাবেন ডিটেল। হ্যাঁ, তো একদম সচল একটা মেশিন, যদিও মানে কন্ডিশন আমি একদম নতুনের মতো বলতে পারবো না, একটু পুরান, কিন্তু জাপানিজ মেশিন এবং ব্যবহার করে আপনারা শান্তি পাবেন। এখানে জাপানের মিটসুবিশি কোম্পানির একটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে, কয়েল ওয়েল্ডিং মেশিন। আগে নেমপ্লেটটা ভালো করে আপনাদেরকে দেখাই, পরে ডানে বামে আমি দেখাচ্ছি।
নেমপ্লেটটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটা সম্ভবত এটার মডেল MEL-ARC, অর্থাৎ আর্ক 300, অর্থাৎ এটা 300 অ্যাম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। সর্বনিম্ন 50 অ্যাম্পিয়ার থেকে শুরু করে সর্বোচ্চ 300 অ্যাম্পিয়ার দিয়ে আপনারা ওয়েল্ডিং করতে পারবেন। মিটসুবিশি এসি আর্ক ওয়েল্ডার এখানে লেখা আছে, এখানেও সেম মডেল লেখা MA300-E। এইটার সব ডিটেল এখানে লেখা আছে। ইনপুট রেটেড ভোল্টেজ 35 ভোল্ট, হ্যাঁ, 300 ampere, Mitsubishi electric corporation Japan এখানে লেখা আছে। এরকম স্পষ্ট জাপান লেখাওয়ালা মেশিন খুবই কম পাওয়া যায়। ম্যাক্সিমাম মেশিন জাপানিজ ব্র্যান্ডের হইলেও ধরেন ডাইডেন, ডাইহেন, মিটসুবিশি, হিতাচি, প্যানাসোনিক, এই মেশিনগুলো জাপানিজ হইলেও হয়তো চাইনিজ মেড হয়, থাইল্যান্ড মেড হয়, আর অন্যান্য দেশের মেড হয়। তবে এটা একেবারে অরিজিনালি জাপানিজ মেড একটা মেশিন। এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। আর মেশিনের আউটলুকটা খুব একটা সুন্দর না, এটা আপনাদের পছন্দ মতো আপনারা পেইন্ট করে নিতে পারবেন, বা বললে আমরাও করে দিব। হ্যাঁ, যেমন এই যে চাইলে এই ধরনের মানে পেইন্ট করে দেওয়া আপনাদেরকে পসিবল। এটা তারা করে কি যে অরিজিনাল রঙের উপরে ইপক্সি রং মেরে দেয়। কেন বারবার তারা এই রং মারে এটার কোনো বিশেষ কারণ আমাদের জানা নাই। বাই the way, এটা অ্যালুমিনিয়াম কয়েলের একটা মেশিন, ভিতরে আপনারা হয়তো এদিকে দেখতে পারবেন, বোঝা যাবে না। এটার ওজন আছে আনুমানিক এগুলো 90-95 কেজির মতো হয়। আচ্ছা, এই যে এখানে লেখা আছে ওয়েট, নেমপ্লেটে লেখা আছে ওয়েট হচ্ছে 100 কেজি, 50-60 হার্টজ, 100 কেজি লেখা। আবার এখানে 93 কেজি লেখা, এই বিষয়টা আমি বুঝলাম না হয়তো।
বডি বডি ছাড়া, বডি ছাড়া 93।
আচ্ছা, এমনও হইতে পারে শুধু কোরের ওজন 93 কেজি এবং এই বডিটার ওজন 7 কেজি, এরকম হইতে পারে। তো ওভারঅল মানে 100 কেজি ওজনের একটা জাপানিজ ওয়েল্ডিং মেশিন, মানে পারফরমেন্স অনেক ভালো পাবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। জিনিসের মানে আউটলুকই সব কিছু না, ভিতরের জিনিস আপনারা বিবেচনা করবেন। আর কেউ খুলে ভিতরের কয়েল দেখতে চাইলেও আমরা দেখাইতে পারবো, একদম নতুনের মতো কন্ডিশনে আছে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। এখানে প্যানাসনিক কোম্পানির বড় বডির 300 অ্যাম্পিয়ারের আরেকটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। এখানে লেখা আছে মেড ইন জাপান। বড় বডি বলা হয় তার কারণ 300 অ্যাম্পিয়ারের যে রেগুলার বডির মেশিন তার চেয়ে অন্তত দ্বিগুণ সাইজের বডি হচ্ছে এটা। আপনারা খেয়াল করছেন হয়তো বা 300 অ্যাম্পিয়ারের যে মেশিনগুলো থাকে এগুলো 90 থেকে 100 কেজি ওজনের হয়, কিন্তু এই মেশিনটার ওজন হচ্ছে 170 কেজি, 170 কেজি ওজন। ব্র্যান্ডের নাম হচ্ছে প্যানাসনিক এসি আর্ক ওয়েল্ডার। বাকি সমস্ত ডিটেল এই জায়গায় লেখা আছে। সর্বনিম্ন 45 থেকে সর্বোচ্চ 300 অ্যাম্পিয়ার আপনারা ওয়েল্ডিং করতে পারবেন। রাত দিন 24 ঘন্টা টানা এক সপ্তাহ না, টানা 6 মাস এটা দিয়ে ওয়েল্ডিং করলেও এই মেশিনকে আপনারা নষ্ট করতে পারবেন না। তাও যদি 8 নাম্বার 10 নাম্বার রড দুইটাও একসাথে ওয়েল্ডিং করেন, তাও এই মেশিন খোঁজ পাবে না, এরকম মেশিন। এখানে Matsushita Industrial Equipment Company Limited, made in Japan, ব্র্যান্ডের নাম হচ্ছে প্যানাসোনিক। এটা হচ্ছে একটা পাওয়ার অন অফ সুইচ বা সার্কিট ব্রেকার বলতে পারেন। আর এই আর কি 300 অ্যাম্পিয়ার ডিটেল তো দেখাইলাম। এটা দিয়ে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। আর এখানে খুবই হেভি একটা কানেক্টর লাগানো আছে, আর এখান থেকে হচ্ছে আপনারা কানেক্টর লাগিয়ে হোল্ডার বা ইয়ে নিতে পারবেন, ওয়েল্ডিংয়ের যেই আর্থিং কেবল। তো 170 কেজি ওজনের এই প্রফেশনাল ওয়েল্ডিং মেশিন যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপার ধারণা নিতে পারবেন। আরেকটা বিষয় বলে দেই, এটা অ্যালুমিনিয়াম কয়েলের মেশিন। এই ধরনের বড় মেশিন আসলে তামার কয়েলের খুবই রেয়ার বা খুব কম পাওয়া যায়। এই ধরনের মেশিনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই অ্যালুমিনিয়ামের হয়। তারপর আপনাদেরকে 4 ফিটের একটা জাপানিজ লেদ মেশিন দেখাবো। একদম নিখুঁত কাজ যারা করবেন তারা এই মেশিনটা দেখতে পারেন। এটা হচ্ছে জাপানের তাচিয়া কোম্পানির একটা মেশিন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটাতে 5 ইঞ্চি সাইজের একটা চাক লাগানো আছে, বোরিং সম্ভবত 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি টাইপের হবে, খুব ছোটোখাটো কাজ করার জন্য। এটার ভিতর হচ্ছে একটা জাপানিজ 3 ফেজ মোটর লাগানো আছে, একদম সচল মেশিন, আপনারা 3 ফেজে চেক করে নিতে পারবেন। এই মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা 85,000 টাকায় নিতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস না, তবে নেগোশিয়েট করে আপনারা মানে নিতে পারবেন। এরপর আপনাদেরকে হিতাচি কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির একটা এয়ার কম্প্রেসর দেখাবো। এটা অয়েল ফ্রি একটা এয়ার কম্প্রেসর, লেখা আছে হিতাচি অয়েল ফ্রি বেবিকন। এটাও 3 ফেজ বোল্ডের একটা এয়ার কম্প্রেসর, এটাতে কোনো লুব্রিক্যান্ট বা অয়েল টয়েল দিতে হয় না। এটা 125 লিটারের একটা জাপানিজ কম্প্রেসর। এটা আমাদের কাছ থেকে আপনারা 80,000 টাকায় নিতে পারবেন। সামান্য নেগোশিয়েট করার অপশন আছে, খুব বেশি না। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা বিষয় বলি, 125 লিটারের কম্প্রেসর বাজারে হচ্ছে 35, 40 বা 45 হাজার টাকায় পাওয়া যায়। দয়া করে চাইনিজ কম্প্রেসরের সাথে এইটার কম্পেয়ার করেন না, কারণ আমাদের যে আস্কিং প্রাইস এটার অন্তত 4 গুণেরও বেশি দাম এটার মানে নতুন প্রাইস। সুতরাং কম্পেয়ার করলে সেম জিনিস নিয়ে কম্পেয়ার করা উচিত। এইখানে একটু ডিফারেন্ট টাইপের একটা স্প্রে মেশিন আমাদের কাছে আছে, চাকাওয়ালা। এই যে দুইটা খুব সুন্দর চাকা এবং হ্যান্ডেল আছে, আপনারা ধরে টেনে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং এটাতে আমার মনে হয় প্রায় 20 লিটারের মতো পানি ধরবে। এবং এই যে এটা ম্যানুয়ালি পাম্পিং করার অপশন এখানে আছে, এটা কিন্তু ইলেকট্রিক না। এবং এই হচ্ছে এটার অরিজিনাল পাইপ, হ্যাঁ, পাইপটাও খুব কোয়ালিটিফুল। পাইপের মাথায় হচ্ছে স্প্রে গান টান সব কিছুই লাগানো আছে। তো এই স্প্রে মানে স্প্রেয়ারটাও যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে খুবই সুন্দর এসপিআর কন্ডিশনের একটা টুল বক্স আমাদের কাছে আছে। এটাতে তিনটা লক আছে, 1, 2, 3, এবং তিনটা লকই মানে সুন্দরভাবে কাজ করে। এই যেভাবে দিয়ে আপনারা লাগিয়ে ফেলতে পারবেন। এবং খুব ছোট তালা মারার অপশন আছে, এই যে এই জায়গায় তিনটাতেই এখানে আপনারা ইয়ে করতে পারবেন, তালা মারতে পারবেন। ওপেন করতে আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম নতুনের মতো। লম্বায় আমার মনে হয় 3 ফিটের কম হবে না, এটা 3 ফিট হবে বরাবর সম্ভবত, কম আছে,
3 ফিটের কাছাকাছি হবে।
মানে কম হলে 1-2 ইঞ্চির মতো কম হবে। আর উচ্চতা আনুমানিক 8 থেকে 10 ইঞ্চির মতো হবে। এই বক্সটা আমাদের কাছ থেকে আপনারা 1800 টাকায় নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা টুল বক্স। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।